আমরা কিছু সংক গুণাগার বান্দা তোমার শাহি দরবারে হাত তুলাই আল্লাহ মেহেরبانی করে আমাদের जिंदगीর সফলnabla গুনাহ ক্ষমা করেন ইয়া রাব্বাল আআমিন আল্লাহ তওবা করতেছি আজ জীবনে কোনো গুনাহ করব না আর জীবনে কোনো নাফরমানি করব না আর জীবনে প্রতিদিন নামাজ পড়ব আর পুরো দিন হারাম খাইব না আর কোনদিন ব্যাপার নাই চলব না মেহেরবানি করে আমাদের তাও বাঘকে কোল করে নাও কামাথির কঠিন ময়দানে আমাদের কি তুমি পাপা চার বলে ডাক দিও না আমাদের কি তুমি গুণাগার বলে ডাক দিও না এ মালি কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে এই তো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলা কঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলা আল্লাহ মেহেরবানী করে আমাদের তাও কোণা করে নাও আমাদের জিন্দেগির গুনাগুলোকে মাফ করে দাও আল্লাহ এই মাদ্রাসা মসজিদকে তুমি কল করে নাও এর যত জরুরত আছে কাই বি ঠিকই পূরণ করে দাও হে রব্বি বিভিন্ন জায়গা থেকে এখানে যারা পড়তে আসে তাদেরকে মহব্বত আর ভালোবাসার তৌফিক নসিব করে দাও তাদের দুই লোকমা খাবারের ব্যবস্থা করার তৌফিক দিয়ে দিও আল্লাহ ছাত্রস্তাদ এলাকাবাসীদেরকে তুমি কবুল করে নাও যাদের মাথায় পাগড়ি দেওয়া হয়েছে আল্লাহ তাদেরকে আলেমে বা করে দাও আল্লাহ আমাদের মাঝে যারা রুগী আছেন তাদেরকে পূর্ণ শিবানুসিব করে দাও অনেক রুগীরা দোয়া চেয়েছেন আল্লাহ অনেকে হাসপাতালের শুয়ে মৃত্যুর সঙ্গে আল্লাহ তোর পোহর গুনতেছে আল্লাহ দুনিয়ার কোন দুনিয়ার কোন ডাক্তারের ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে আল্লাহ ওই রুগীদেরকে পরিপূর্ণ শিপা শিপ করে দাও শিফায়ে কামেলাল আজলা এলা দায়েমা মুস্তমি করে দাও ইয়া আল্লাহ অভাবীদের অভাব কিলোমি করে দাও পেরেশানিওয়ালাদের পেরশানিকে দূর করে দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও আমাদের অনেককারী সন্তানের আমি দেশের বাড়িতে আছে আল্লাহ অনেক কষ্ট করে আমাদের জন্য টাকা পাঠায় আল্লাহ তাদের ক্ষমায় রোজগারে বরকত নসিব করে দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করো আল্লাহ সুখী সালামতে আমাদের কুলে পৌঁছাই দিও ও রব্বি করিম আল্লাহ যাদের যে অসুবিধাগুলো আছে তুমি দূর করে দিও আল্লাহ আমরা যারা হাত তুটেছি আল্লাহ আমাদের অনেকেরই মানা এ রব্বি করিম যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কুমুল হদের সব পাওয়া যাইত করে যা ওই মা বাবার মায়া পি গুলো কত কষ্ট করে আমাদের কেলারণ পালন করে মানুষ বানাইয়া নিজে না খাইয়া আমাদের জন্য খানার ব্যবস্থা কাঁধে কুলে নিয়ে মানুষ বানাইছে আল্লাহ নিষ্ঠুরের মতো সাদের বুকে আমাদের মাটি চাপা দিয়েছে আল্লাহ বারবার তাদের চেহারা গুলো চোখের সামনে ভাসতে গুনার কারণে যদি তোমার চাহার নামের আসামি হয়েছে আল্লাহ আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই রে আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিন তাদের কবর গুণ জান্নাত এর ভাগল বানাই যাদের মা বাবা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত দিও খিদমত করে জান্নাত हासिल করার তৌফিক দিও আল্লাহ আমার মুরুব্বি বাবাদের খোমল করার মতো বানাই করে গুলি যা টুকরা যুবকদেরকে জান্নাতী যুবক বানাই

তিনি তার আম্মা আব্বা পরিবার পরিজন সবার জন্য দোয়া চাইছেন মাদ্রাসায় দান ভাইরাস করেছেন আল্লাহ তার দানগুলোকে কবল করে নাও এর সবগুলো মুরব্বীদের রুহের মধ্যে তুমি পৌঁছায় দিও ব্যবসা বাণিজ্যের মধ্যে ইহা আল্লাহ জানি না কার জীবনে শেষ মনাজাতে হতে পারে আমার জীবনের আখেরি মোনাজাত হাত জীবনের শেষ মোনাজাত হাত উঠেছি আল্লাহ যেদিন মালাকুল মউতের হাতে সুপুর্দ করে দিল আল্লাহ যেদিন মসজিদের মাইকে আমাদের নামগুলো শোনা হয়ে যাবে ইমানদার বানায়া দুনিয়ার থেকে কলমা বানায়া দুনিয়ার থেকে আমি যদিও গুণাগার অনেক কালে আমাদেরকে নিয়ে হাত উঠেছি অনেক সাদা দাঁড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ পর্দার আড়ালের নেককার মা বন্দিরকে নিয়ে হাত তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও না আল্লাহ যাদের হাতখানা পছন্দ সে হাতের ওসিলাই আমাদের দোয়াগুলো কবুল করে নাও রব্বানা তকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুবা আলাইনা إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم.